আচ্ছা, প্রত্যেকটা কাজের জন্য একটা করে Twitter অ্যাকাউন্ট লাগবে। তো আমরা প্রথমে হচ্ছে একটা Twitter অ্যাকাউন্ট খুলে নিব। তো Twitter অ্যাকাউন্ট খুলে নেওয়ার জন্য প্রথমে হচ্ছে একটা মেইল নিব, ঠিক আছে? ইনস্টাডট থেকে একটা মেইল নিলাম কপি করে, তারপর হচ্ছে Twitter অ্যাপসে চলে যাব। তারপর এখান থেকে হচ্ছে নতুন একটা Twitter অ্যাকাউন্ট খুলে নিব। আপনারা জানেন Twitter কীভাবে খুলতে হয়, তারপর আমি হচ্ছে দেখাই দিছি। এখানে একটা নাম দিয়ে দিবেন, তারপর হচ্ছে জিমেলটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, এটা 2000 সালের নিচে দিবেন, ঠিক আছে? এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে একটা ক্যাপচা আসে, তো আমার এখানে ক্যাপচা আসে নাই, ডাইরেক্টলি কোড চলে আসছে জিমেলের মধ্যে। তো ক্যাপচাটা হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? মানুষ না রোবট প্রমাণ দিতে হবে। হ্যাঁ, দেওয়ার পর হচ্ছে কোড চলে যাবে, পরে কোডটা বসিয়ে নেবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? ইচ্ছে অনুযায়ী একটা পাসওয়ার্ড দেবেন। তারপরে হচ্ছে স্কিপ নাও, এখান থেকে হচ্ছে ইউজার নেমটা কপি করে নেবেন, Twitter এর ইউজার নেমটা কপি করে নেবেন। তারপর কন্টিনিউ, হ্যাঁ এখানে হচ্ছে এক দুইটা ফলো দিয়ে নেবেন, ঠিক আছে? এক দুইটা ফলো দিয়ে তারপর নেক্সটে দিবেন। এই যে Twitter অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন লিঙ্কটা হচ্ছে কপি করে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা কাজের জন্য একটা একটা করে লিঙ্ক লাগবে আলাদা আলাদা, ঠিক আছে? তো আমি হচ্ছে আলাদা আলাদা লিঙ্ক দিয়ে দিব, বুঝছেন, প্রত্যেকটা কাজের জন্য। আর রেফার লিঙ্ক একটাই থাকবে, ওইটা হচ্ছে নিচে পিন করে নেবেন। তো হচ্ছে কাজের লিঙ্কটা হচ্ছে প্রথমে উপরে পেস্ট করে দিবেন, যে লিঙ্কটা বারবার পরিবর্তন হবে এটা হচ্ছে প্রথমে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখবেন অটোমেটিক লগ ইন হয়ে গেছে। এখানে হচ্ছে লগ ইন করা লাগবে না, বুঝছেন? কোনো কিছু দিয়ে ওয়ালেট টলেট দিয়ে কোনো কিছু দিয়ে লগ ইন করতে হবে না। তারপর হচ্ছে যে রেফার লিঙ্কটা আছে এটা হচ্ছে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি আরও ক্লিয়ার করে দিব। এখন হচ্ছে ফলোতে ক্লিক করবেন, ঠিক আছে? ফলোতে ক্লিক করলে এই এখানে হচ্ছে এই ক্যাপচা চাইবে, ক্যাপচাটা হচ্ছে পুরো করে নেবেন, ঠিক আছে? এই আচ্ছা, এটা হইতে হইতে আমি একটু বইলা নেই ওই বিষয়টা। এখানে কানেক্টে ক্লিক করবেন। লিঙ্ক হচ্ছে আপনার প্রথমে যে লিঙ্কটা পেস্ট করবেন এটা হচ্ছে প্রত্যেকবারই চেঞ্জ হবে, ঠিক আছে? কিন্তু কাজের রেফার লিঙ্ক যেটা ওইটা চেঞ্জ হবে না। এখানে হচ্ছে Twitter যে ইয়াটা আছে, ইউজার নেমটা আছে, এটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে Twitter এর যে পাসওয়ার্ডটা আছে এটা দিয়ে দিবেন এখানে। তারপর হচ্ছে আমাদের আলাপ গ্রুপে সব বিষয় ক্লিয়ার করে দেওয়া হয়, যা যেটা বুঝতে অসুবিধা হয় আপনারা হচ্ছে সবাই আলাপ গ্রুপে অ্যাড হয়ে নেবেন, ঠিক আছে? তারপর অথরাইজ, হ্যাঁ এই যে আমাদের অথরাইজ হয়ে গেছে। এখন এই যে ফলোতে ক্লিক করবেন, ঠিক আছে? ফলোতে ক্লিক করবেন, তারপর এখানে হচ্ছে ফলো দিবেন, ঠিক আছে? তো পরবর্তী যাতে সমস্যা না হয় এ কারণে হচ্ছে ফলো দিয়ে একটা রিফ্রেশ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমার এখানে রিফ্রেশ হয়েছে এই জায়গায়, এই ব্রাউজারে, তো হচ্ছে এখানে রিফ্রেশ দিয়ে নেবেন, ঠিক আছে? তারপর হচ্ছে ব্যাকে ক্লিক করবেন, দুইটা ক্লিক করবেন ব্যাকে, তাহলে হচ্ছে চলে নিয়ে আসবে এখানে। তারপর হচ্ছে এখানে ভেরিফাই ক্লিক করেন, ফলো দেওয়া শেষ, এখন ভেরিফাই করবেন, ঠিক আছে? তারপর হচ্ছে রিটুইট করবেন, এসে ফলো দিবেন। এই যে রিটুইটের উপর ক্লিক করেন, এই যে আমাদেরকে নিয়ে আসছে, ঠিক আছে। এখন এই যে রিপোস্ট, এখন হচ্ছে আবার রিলোড মারবেন, রিলোড মেরা বাস আবার হচ্ছে ব্যাকে চলে আসবেন। আসার পর ভেরিফাই ক্লিক করবেন, ব্যাক, হ্যাঁ এই যে চলে আসছে। এখন হচ্ছে ভেরিফাই ক্লিক করেন, ঠিক আছে। এই যে আমাদেরটা ভেরিফাই হয়ে গেছে, দেখেন এখানে তিনটা টিক মার্ক হয়ে গেছে। তিনটা টিক মার্ক হয়েছে মানে কি কাজ শেষ। এখন হচ্ছে এটার যে ওয়ালেটটা আছে, ওয়ালেটটা হচ্ছে জমা দিবেন। উপরে যে এই লগ ইনের উপর ক্লিক করবেন, এই যে এখানে যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে আপনার শিটে রাখবেন, তারপর হচ্ছে শিটে আমার জমা দিবেন। আমি হচ্ছে এখানে দেখালাম, বাকি আপনি হচ্ছে শিটে জমা দিবেন, ঠিক আছে। তারপর একটা কাজ শেষ হয়ে গেলে ব্রাউজারটা হচ্ছে ক্লিয়ার ডাটা মারে নেবেন, ঠিক আছে। ব্রাউজারটা ক্লিয়ার ডাটা মারা নতুন আবার কাজ শুরু করবেন, ঠিক আছে। এভাবেই। ধন্যবাদ সবাইকে।